সো গাইস, চলো প্রথমে ভিডিও দেখবো, তারপর টিকটক করা funny কমেন্টস গুলো পড়বো। So let's go.
छोड़ना मेरा
ना कोई
A few moments later.
है ना कोई था जिंदगी में तुम्हारे।
तो चलिए शुरू करते हैं।
আপু, ফল তো অনেক বড় হয়ে গেছে, ফলের ওজনে তো গাছ ভেঙে যাবে। এই গাছের ফল খেতে চাই। আপু, মন অনেক বড়, খাওয়ার মানুষ নাই। কত বড়, মাশাল্লাহ। আমাকে দিলে অনেক খুশি হতাম।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই গাছ কোথায় পাওয়া যাবে গো বন্ধু? আপু, অনুমতি দিলে তোমার গাছে উঠে তোমার ডাব পারতাম, তুমি কি বলো? কি জিনিস রে ভাই, পুরাই আগুন। যৌবনে ঠেলা মারছে।
ঠিক বলেছ।
খুবই বিরল প্রজাতির এই বড় বড় ফলগুলোর চাহিদা দিন দিন বাড়ছে। আমার সাইজে স্বামী থেকে দেবরের পরিশ্রম বেশি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথা একদম কবি নেই।